Hello guys, this is our Mokbul, our go film, না ভালো মতো কই এবার যে গোল ফিল্ম ডিরেক্টর, ব্লগার, বিখ্যাত ব্যক্তি আমাদেরকে আজকে কই নিয়ে যাবে 300 ফিট।
চায়নার ভাইজান এসেছে।
300 ফিটের প্ল্যান করছিলাম, আইরে বৃষ্টি, ওহ চেহারা চকচক করতেছে, মারো মারো লাইট মারো। তো আমরা হলো 300 ফিট যাইতেছি, কিন্তু বাইরে বৃষ্টি হইতেছে। বাইকেও যাওয়ার কথা, কারে তো সমস্যা নাই, এই যে বাইরে বৃষ্টি হইতেছে কিন্তু বাইক আলাদা সমস্যা হবে। বাইক নিয়ে আমাদের কালাচান ভাই চলে, না খারাপ কথা না বলি, আমাদের রাসেল বন্ধু চলে এসেছে।
সব খারাপ কথা লিখবে
তো
গোয়াল ফিল্ম পরে না, খারাপ না বলি গোল ফিল্ম।
না, আমি তো আমার ভিডিওতে সেন্সর রাখি। আমাদের ইবিএল এর কর্মকর্তা আসতেছে,
উচ্চ পদস্থ কর্মকর্তা।
উচ্চ পদস্থ কর্মকর্তা ইবিএল এর, হ্যাঁ
আমি সালাম দিব। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে হাজির হয়েছে 11 নম্বরের কৃতি সন্তান,
ভাই কই গেছে ভাই?
ইবিএল এর কৃতি এমপ্লয়। আমাদের আরো দুই কৃতি সন্তান শামীম আর রিমন চলে আসছে। আমরা এদের জন্য অপেক্ষা করতেছিলাম।
শামীম পরিচয় দাও, আমরা ব্লগ করতেছি,
পরিচয় দাও তোমার, আমরা ব্লগিং এ শুরু করছি, পরিচয় দাও।
এই যে আমাদের অডিটর স্যার আসছে।
অডিটর স্যার, সব ব্যাংকার স্যার, অডিট স্যার, সব বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে যাইতেছি আমি।
এই তোমার তো খোলো।
এদিকে আছে দুইটা ছোট ভাই, আর ওরা সব স্কুলের ফ্রেন্ড, আর ওইটা হইলো এলাকার ফ্রেন্ড। থাক রিমন,
হ্যাঁ গাড়ি আছে, আর সবাই শামীমকে বাইকে দিয়ে দিবে।
আস্তে লাগাও ভাই, আস্তে লাগাও গাড়ি। কি রে ভাই,
গেছে গা, গেছে গা।
ঠিক মনে থাকে না।
না আছে 12 নম্বর।
আরে পানি ঢুকে তো, গ্লাস বন্ধ কর।
মুখ কি এর পানি বন্ধ কর, এই যে এটা বন্ধ করতে পারছ না?
এই যে এই যে এই জায়গার পানিটা। ও এটা কি ঢুকতে যায়?
গরিব তো তুমি বুঝবা কই থেকে গরিব, এসব গরিব পোলা লয়ে আসছে গাড়িতে।
আমারও কইছি যে তোর একটা গরিব বন্ধু থাকা উচিত, এত বড় লোক বন্ধু বান্ধব তোর গাড়ির দরজাটা ঠিক মতো লাগাইতে জানে না। আজকে আমি গরিব দেখা গাড়ির দরজা আস্তে লাগাই, আস্তে খুলি।
কি আছে?
এই যেখানে খিচুড়ি বিক্রি করে দিই, একদিন খিচুড়ি খাইতে পারে রাসেল।
আরেকটা গাড়ি হলো আবেশ ওয়েট করতেছে। কিরে আবেশ কই? আবেশটা মরে
ওই যাবে
ওই কোনা একদম।
বাথরুমের লগে।
ওই দিন প্রথম দিন দেখলাম মনে হইলো পূরবীর পরেই।
এটা কি ওই যে
এই 12 নম্বর অনেক ইয়ে হয়ে গেছে, মানে অনেক দোকানপাট অনেক কিছু ইজি ইজি হয়ে গেছে। আর ওই জায়গাটা
সবে মোল্লা ভাইয়ের দোয়ায়।
আছে।
রিমন পিছনে আছে, ফাহিম গেছে তেল ভরতে, তেল বইরা গেলে ইসিবি দাঁড়াইবো।
عيبنا تعيب عابدون لربنا حامدون.
আচ্ছা, এই আবেশে 24 ঘন্টা খোলা থাকে
এনে খাবি? হ্যাঁ,
اللهم صل وسلم
আচ্ছা।
এনেই তো খাবো,
على نبينا محمد.
এনে তো কামো।
এনেই তো খাবো।
হ্যাঁ নাই তো কি ভাবছো?
এই যে গ্লাস খুললে
আরে বেটা আবেগ আবেগ।
আর কেউ নাই গাড়ির নিচে। হ্যাঁ, আর কি করবো?
এই যে তুই চলে আয়, কালকে 7 জন বইছিলাম।
ওরে আবার সামনে দিত।
কালকে ঘটনাটা কারো কইস না বাবা, ভুলে গেছে জীবন।
ও আচ্ছা,
প্লিজ।
হ্যাঁ
কই তোকে গাড়ি কই?
ওই যে এটা এটা
এত গাড়ি তো
নাম চা খাবি?
দুই গাড়ি।
না না না, চল।
হ্যাঁ হ্যাঁ,
আরে চল গাড়ি যা তুই।
একটা সিট আছে, যা
তুই নেমে যা।
আরে ছোস না, এই
রাসেল যা। এমন কষ্ট হইতাছে রাসেল।
কোমর ব্যথা করতেছে, যা বাবা।
আরে তো উঠ।
ওই জায়গায় গাড়ি খালি, তুই এই জায়গায় এমনি যাবি কা?
আচ্ছা কষ্ট হইলে কমর ভাই, তুই যা।
এই জায়গায় না, রাসেল যাইবো কইছে, যাইবো কইছে।
ইয়াসিন রে লয়ে যা, ইয়াসিন রে। হ্যাঁ ইয়াসিন যা, তোর ছোটবেলার বন্ধু লয়ে যা, যা ইয়াসিন যা।
যা যা যা, তুই তো কইছিস কষ্ট হয় না।
হ্যাঁ ইয়াসিন যা, যা।
যা
আরে তুই, আরে তুই যা, এক লগে থাকি আমরা, যা।
যা
ওকে, এই গ্লাস লাগা,
যা। না না, রাসেল যাইতে হইবো।
ইয়াসিন রে পাঠাই দেবো।
আমি বুঝলাম না, গাড়ি খালি, তোমরা মকিবের গাড়িতে লোড দিতেছো। ঠিক মকিব রাসেল গেলে কিন্তু
কি
এটাই তুষার গেলে সবচেয়ে ভালো হইতো।
সম্বন্ধ হয়ে যেত।
গাড়ি তো
তুষার এমনি কইতাছে, তুষার নিজ দায়িত্বে নেমে গেলে তো হয়।
তুষার কিন্তু মোটা বেশি, এটাই তো, তুষার কিন্তু মোটা বেশি।
বন্ধু, এখন আমার ওয়েট কত জানো এখন?
দেখ কত ক
কত?
আমার ওয়েট আছে 67,
হ্যাঁ, তোর দুইটা ঠ্যাং কাটিয়ে
তাইলে আমার কত?
তোর 65,
দিই।
এই যে আমাদের একটা গাড়ি,
65, আমার 60।
60 তোমার ওলের ওজনই তো 60।
আরো একটা সামনে, তাইলে তিনটা গাড়ি, দুইটা বাইক, সিট সব খালি, কিন্তু বন্ধুদের ভালোবাসা আমাদের খুব আন্তরিকতা।
আলা ব্যবসা
এই যে রাসেল কাউরে ছাইরা যাইতেছে না, তুষার
সাবধান, রাত্রেবেলা কিন্তু ট্রাক থেকে দিব দিকটা ঢুকে, হর্ন মারবা বেশি বেশি। হ্যাঁ এই তো ঠিক আছে।
তুষারকে অনেকভাবে চেষ্টা করানো হয়েছে, যে বাধ্য করা হয়েছিল সে নিচে নেমে যাবে।
যাইতেছে না। রাসেল রাগ করে কান্দতেছে, কিন্তু চোখ দেখ। রাসেল কি কইছ তোরা?
হ্যাঁ কই তোরা?
রাসেল রে কইছি অবির বাইক, অবির গাড়িতে যাইতে। রাসেল কয় হ্যাঁ আমি আমার গার্লফ্রেন্ডের গাড়িতে থাকতে পারবো না।
পাম্প বন্ধ।
Sad news.
তাইলে সামনে তো লইতে পারে, সামনে আর নাই।
আমার মতো প্যারার করছে।
এই তো তুই তো এরপরও মানে আমাদের জন্য যে এত বড় একটা স্যাক্রিফাইস করতেছস।
হ্যাঁ না, মুখে কইতে চাইতেছে ওর গাড়ি ভারী, ভালো গাড়ি, ভালো গাড়ি ভারী থাকে, রাস্তায় কামড়ায় ধরে। তুমি ভুল বুঝছো, মকিব ভুল বুঝছে।
না, লোক নেওয়াতে যে ভারী হয়েছে এরকমের কিছু না,
এর দেখছো
আচ্ছা আচ্ছা, my mistake.
কারণ আমরা আসার সময় চারজন নিয়ে আইছি, তারপর হচ্ছে
তাইলে তুষারের ওটা কোনো সমস্যা নাই।
কাজী ভাই 10টা বয়ে যাইবো।
এটা নাকি গাড়ি?
ওইটা তো আরো ভারী, ওইটা জিশান ভাইটা।
হ্যাঁ গাড়ি এটা এই 2 3 4।
ওই যে আমাদের দুই গাড়ি,
আমারে দিব এই কাদাটি, এটা কোনো কথা? আমি আগে যাবো
না না না
দরকার নাই রেস লাগা বন্ধু, রিল্যাক্স চিল।
বন্ধু, এনে রেস্ট দরকারই নেই।
কাদা দিব, কাদা।
তুই ডাইনে চাইপা যা, তাইলে কাদা দিতে পার।
হ্যাঁ আমরা ফরমেশনে যাবো, 3 রো ফরমেশন। আর বাইক থাকবো একটা পিছে একটা সামনে।
ওই তেরি অস্থির।
আর ওই যে রিমন, ওই যে রিমন,
এই যে বামে বামে
বামে বামে বামে।
রিমন
রেডি পারবা?
আয় আয় আয়।
ওকে।
গরিব নাকি যাচ্ছি না মামা, সবাই কিসকে বাবা।
তুই পিছে আয়, তুই আমারে ফলো কর, ফলো কর, ফলো।
এটা কি ওই যে জাতীয় প্লেসটা?
এই জায়গায়
জীবনও থামিস না ভাই, এই জায়গায় জীবনও থামিস না।
বিখ্যাত জায়গা কি এটা না এটা কোনটা? ছাপড়ি জায়গা? তাইলে এই জায়গায় ছবি তোলা যাইবো না,
উল্টা ভাবে তুললি।
তুলবো না। আমি চায়নায় বসে ভাবতাম সবাই এই জায়গায় কি লেগে ছবি তোলে হঠাৎ করে।
তুই যে গরম গরম মানে কি জানি ব্যস্ত আছে।
ওটা ই মামা, ওই যে চানাচুর আছে না, এই যে ঝাল দিয়া বোম্বাই দিয়া খায়া দেয়।
300 ফিটের সেই বিখ্যাত জায়গা
আবার কিন্তু ওরা ঝাল দিতে কবি না ভুলেও।
যেখানে তারা সবাই ছবি তুলতো। এটা আমাদের বাইকের হারানো সঙ্গী।
ভাই চোখ দিয়া ক্লিয়ার বুঝি নে মাশাআল্লাহ, এটা দিয়ে তো পুরো স্পষ্ট।
এটা বর্তমানে
রিমন
এটা ইয়াসিনে করছে, কয় রিমনের লাগে দাঁড়াইস না, কয় রিমনের লাগে দাঁড়াইস না,
ইয়াদের কইছে
আচ্ছা আর কি কইছি ক?
এখন ঘুরাইও না, জোরে জোরে টানো, জোরে জোরে টানো।
কইছে যে জোরে জোরে টানো টানো।
কোন পাশে?
কমাই দিবি কিনা?
আমরা ওই পাশে যাই।
ওই আচ্ছা, এই গোল্লাটা হইলো সেই বিখ্যাত গোল্লা, যেই গোল্লা চায়না থেকে দেখে দেখে ভাবতাম বাঙালি কিনলে এত ছবি ভিডিও করে। তো এই জায়গায় থামবে ওরা আমি জানতাম না, থামছে এই উসিলায় দেখে নিছি। আর এই যে কি নোংরাটা করছে, এত নোংরা, আবার দোকানও দিয়া দিছে, মানে একটা এক্সপ্রেসওয়ের উপর দোকান, চিন্তা করা যায়। আমরা 300 ফিটে মূলত আজকে আসছি সবাই মিলা সেহরি করার জন্য। 12টা বের হওয়ার কথা, একটা বাজছে, এখন 2টা বাজে। এক্সপ্রেসওয়ে যেহেতু সেহরির টাইম 4টায়, তো টাইম পাস করার জন্য সবাই এই যে বিখ্যাত যে জায়গা ওই জায়গায় দাঁড়াইছে। এখানে কিছু সময় হাইটা তারপরে আমরা নীলা মার্কেটের দিকে যাব খাওয়া দাওয়া করতে। এই জায়গায় এক্সপ্রেসওয়ের উপরে স্ট্রিট ফুডের দোকান, চিন্তা করা যায়। ধরে টাইনা নিয়ে আইছে না কি বেচছে এটি বংশং।
যদি বলে করতে কই যান ঘুরপাক খাইতেছে।
দর্শক মন্ডলী, আপনারা দেখছেন বাংলা ভিশন টেলিভিশন।
হ্যাঁ হ্যাঁ
এখানে আছে আমাদের শামীম ভাই, আর এখানে আছে আমাদের রিমন ভাই,
টেলিভিশন।
হ্যাঁ, আচ্ছা
যে কিনা হারাই গেছিল, আরো দুজন হারাই গেছে, মেলায় হারাই, ঠিক আছে, মেলায় হারাই গেছিল, পরে অনেক কষ্টে খুঁজে পাইছি।
আচ্ছা,
আর বাকি দুইটার খোঁজ নাই।
ঠিক আছে, আচ্ছা, thank you.
আচ্ছা।
বাংলা ভিশনের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন।
আরে আরে এটা উচ্চারণ করতে কো দেখ, পারবো না, না উচ্চারণ করতে পারলে আমি আর এই মুড়ি খাওয়াবো।
হ্যাঁ, এই বলো তো কি জানো কিসের না না না, তুমি কিসের বিশ্ববিদ্যালয়ের ইংলিশ বলতে পারলে তোমাকে বইটা ফ্রি দিব।
বাংলা বাংলা গো।
আগে বইটা দাও দেখি, তারপরে ফ্রি নেই।
ও না, টিপু সুলতান।
কিসের কথা কইতেছে মনে হয় না টিপু সুলতান।
এই জায়গা থেকে পয়রা বাঁচলো কেমনে রে? এটাতে যে একটা মেয়ে পড়ছে, এই যে একটা মেয়ে পড়ে গেছে না এই জায়গা থেকে,
আল্লাহ ভালো জানে।
ভালো হয় না হলে দুই তলা হইব না, দুই তিন তলা। আর গড়িতে দেই কত, 78 ফিট।
78। তাহলে আমরা এক একটা ফ্লোরে লইগা 12 ফিট কইরা, তাহলে 12 3 12 36, 4 12 48, 5 12 60।
হ্যাঁ
ভাই কি কস, 6 তলা? 78 ভুল হয়েছে ভাই।
না, এটাও তো উঁচা মনে হয়, রাস্তাও তো উঁচা। এই জায়গাটাও আবার গ্রাউন্ড লেভেল থেকে উঁচা, এটা তো সি লেভেলের রাইট দেখায়। তাই করা উচিত, তাই করা উচিত। এই এলাকায় যানবাহন পার্কিং করলে মামলা দিবে মকবুলকে।
সহ্য হইতেছে না, আপনার সহ্য হইতেছে না। আজকে সব
আরে খাবার পানি মারিস না।
না পড়াইস না, পড়াইস না, গাড়িটা পড়াইস।
তোরা আমি
বালিটা বালিটা বালি
মার্কেটে গেলে দিব না।
ইয়ে হইব তো, আরে এটা তো দুইতে হইব, এমনি দিয়ে লাভ নাই, বালি আরো লাগবে। আমাদের আরেক বাইক অবশেষে খুঁজে পাইছে।
অবশেষে এসেছে এই যে।
কি রে, তুই নিলা মার্কেট চিনস না?
ভাই, দুইবার রাউন্ড মেরা লাইছি
এটাই তো বুঝছি আমরা, তুই
তাই আল্লাহ বললো কি যাওয়ার টাইম হয়ে গেছে। দুইটা ছবি তুললা চলো।